পশ্চিমবঙ্গে SIR শুরু হওয়া এখন শুধুমাত্র সময়ের অপেক্ষা, অর্থাৎ যখন তখন কিন্তু রাজ্যে SIR শুরু করতে পারে জাতীয় নির্বাচন কমিশন, যাকে বলা হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা ভোটার ভেরিফিকেশন। আর রাজ্যে SIR শুরু হলে কোন কোন ডকুমেন্ট আপনি রাখবেন বা কোন কোন কাগজপত্র আপনি রাখবেন সেটা কিন্তু আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। পাশাপাশি আপনারা প্রত্যেকেই জানেন, গতকালকেই কিন্তু আমি একটি ভিডিও আপলোড করেছিলাম যেখানে দেখিয়েছিলাম পশ্চিমবঙ্গে কিন্তু ইতিমধ্যেই নির্বাচন কমিশনের যে প্রতিনিধি তারা এসেছিলেন এবং রাজ্যের যে SIR তার কিন্তু কয়েকটা গুরুত্বপূর্ণ নিয়ম তারা বলেছেন। যেমন 2002 সালের ভোটার লিস্টে নাম না থাকলে পরে আপনি কি করবেন, কাদের কাদের হেয়ারিং করতে হবে, পশ্চিমবঙ্গে SIR হলে আপনি আধার কার্ড দিতে পারবেন কিনা, এই নিয়ে কিন্তু গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছে জাতীয় নির্বাচন কমিশনের প্রতিনিধি। তো কি রয়েছে আপডেট বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। আশা করি ভিডিওটি আপনাদের প্রত্যেকেরই কাজে আসবে। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এখানে আপনারা একটি লিস্ট দেখতে পাচ্ছেন যেখানে বলা হয়েছে SIR 2025 West Bengal, এবং এখানে বলা হয়েছে কি কি কাগজপত্র জরুরি কোন কোন বয়সের জন্য, অর্থাৎ কোন কোন বয়সের ভোটারদের জন্য কোন কোন ডকুমেন্টের প্রয়োজন বা কোন কোন কাগজপত্র রাখতে হবে সেটা কিন্তু বলা হয়েছে। যেমন এক নম্বরে বলা হয়েছে যাদের নাম 2025 ও 2002 সালের ভোটার লিস্টে নাম আছে তাদের কিন্তু শুধুমাত্র 2002 সালের ভোটার লিস্টের জেরক্সের পাতা ও এক কপি রঙিন ছবি রাখতে হবে। তো আপনারা প্রত্যেকেই জানেন পশ্চিমবঙ্গে লাস্ট SIR হয়েছিল 2002 সালে আর বিহারে লাস্ট SIR হয়েছিল 2003 সালে। সেক্ষেত্রে যদি আপনার পরিবারের কোনো সদস্যর নাম, অর্থাৎ যেমন আপনার বাবা মার যদি 2002 সালে ভোটার লিস্টে নাম থাকে, সেক্ষেত্রে কিন্তু কোনো রকম ডকুমেন্টের প্রয়োজন হবে না, শুধুমাত্র 2002 সালের যে ভোটার লিস্ট রয়েছে সেই ভোটার লিস্টটা দিলেই চলবে। আর বিহারের ক্ষেত্রে হয়েছিল 2003 সালে, সেক্ষেত্রে বিহারে 2003 সালের ভোটার লিস্টটা প্রয়োজন ছিল, কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে 2002 এবং 2003 সালের ভোটার লিস্ট কিন্তু প্রয়োজন পড়বে। কারণ বেশ কয়েকটি বিধানসভায় কিন্তু এখনো পর্যন্ত 2002 সালের যে ভোটার লিস্ট সেটা খুঁজে পায়নি নির্বাচন কমিশন। সেক্ষেত্রে কয়েকটি বিধানসভায় 2003 সালের খসড়া ভোটার লিস্ট দিয়ে SIR হবে, বাদবাকি সমস্ত জায়গায় কিন্তু পশ্চিমবঙ্গে 2002 সালের ভোটার লিস্ট দিয়ে SIR করা হবে। পরবর্তী 2 নম্বর বলা হয়েছে যাদের জন্ম তারিখ 1/7/1987 আগে ও 2002 সালের ভোটার লিস্টে নাম নেই তাদের ক্ষেত্রে যদি আপনার জন্ম 1987 সালের আগে হয়ে থাকে এবং যদি আপনার নাম 2002 সালের ভোটার লিস্টে না থাকে সেক্ষেত্রে কোন কোন ডকুমেন্ট লাগবে। তো এখানে কিন্তু গতকালকেই নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে তাদের কিন্তু হিয়ারিং করতে হবে। আর আপনারা অনেকেই প্রশ্ন করছিলেন যে হিয়ারিং এ কোন কোন ডকুমেন্ট লাগতে পারে, সেক্ষেত্রে বাবা এবং মায়ের 2002 সালের ভোটার লিস্টের জেরক্সের কপি লাগবে, নিজের একটি জরুরি কাগজ লাগবে এবং একটি রঙিন ছবি লাগবে। যার নাম 2002 সালের ভোটার লিস্টে নেই তাদের কিন্তু হিয়ারিং করতে হবে এবং সেই হিয়ারিং এ কোন কোন ডকুমেন্ট লাগবে সেটা কিন্তু এখনো আসেনি।
তো এবার যদি আপনার জন্ম 1987-র পরে 2004-এর মধ্যে হয়, সেক্ষেত্রে কোন কোন ডকুমেন্ট লাগবে? সেক্ষেত্রে কিন্তু নির্বাচন কমিশনের দেওয়া 11টি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট লাগবে। পাশাপাশি আপনার বাবা অথবা মা, দুজনের নয়, আপনার বাবা অথবা মা যে কোনো একজনের যার নাম 2002 সালে ভোটার লিস্টে নাম রয়েছে তার ভোটার কার্ড এবং আপনার ডকুমেন্ট লাগবে। আর যদি আপনার জন্ম 2004-এর পর হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু ডকুমেন্ট হিসাবে আপনার বাবা মার উভয়েরই কিন্তু ভোটার লিস্টে যাদের নাম রয়েছে 2002 সালের, তাদের ভোটার লিস্টটা লাগবে, ভোটার কার্ডটা লাগবে এবং আপনার নির্দিষ্ট 11টি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট লাগবে। কোন কোন ডকুমেন্ট থাকতে পারে আমি দেখাচ্ছি আপনাদের। পরবর্তী ডকুমেন্টের লিস্ট কি রয়েছে, ডকুমেন্টের লিস্ট আমি দেখাচ্ছি এবার, যে কোন কোন ডকুমেন্ট বিহারে লেগেছিল বা পশ্চিমবঙ্গে লাগতে পারে। আর আপনাদের একটা বিষয় জানিয়ে রাখি, ইতিমধ্যেই কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে পশ্চিমবঙ্গে কিন্তু SIR এ আধার কার্ডকে গণ্য করা হবে না। ইতিমধ্যে আমি এই নিয়ে ভিডিও করেছি। যেহেতু বিহারে সুপ্রিম কোর্টের নির্দেশে আধার কার্ডকে 12তম ডকুমেন্ট হিসেবে রাখা হয়েছিল, কিন্তু এমনও নির্দেশ দেওয়া হয়েছিল যদি নির্বাচন কমিশন চায় অন্য কোনো ডকুমেন্ট দেখবে, সেক্ষেত্রে কিন্তু দেখতে পারে। অর্থাৎ বিহারে যদি কারোর নাম খসড়া লিস্ট থেকে বাদ যায়, সে কিন্তু SIR করার জন্য আধার কার্ড দিতে পারবেন পরিচয়পত্র হিসাবে। কিন্তু সুপ্রিম কোর্ট থেকে বলা হয়েছিল আধার কার্ডকে 12তম ডকুমেন্ট হিসেবে রাখার জন্য। তবে যদি আধার কার্ডে কোনো ভুল থাকে বা কোনো সন্দেহ হয় নির্বাচন কমিশনের, সেক্ষেত্রে কিন্তু ওই 11টি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট তাকে দেখাতে হবে। সেই হিসাবে শুধুমাত্র আধার কার্ড দিয়ে কিন্তু বিহারে SIR হয়নি। আর পশ্চিমবঙ্গের ক্ষেত্রে নির্বাচন কমিশনের যে প্রতিনিধি এসেছিল তারা স্পষ্ট জানিয়েছে যে পশ্চিমবঙ্গে আধার কার্ড দিয়ে SIR হবে না বা পশ্চিমবঙ্গে আধার কার্ডকে গণ্য করা হবে না SIR এ। কারণ আধার কার্ড নাগরিকত্বের পরিচয়পত্র নয়, শুধুমাত্র আপনার ডকুমেন্ট হিসাবে আপনি আধার কার্ডকে রাখতে পারবেন। এইবার বিহারে যে নিয়মে SIR হয়েছে বা যে যে ডকুমেন্টের মাধ্যমে SIR হয়েছে তার লিস্ট আপনাদের দেখিয়ে দিই। প্রথমত, যে কোনো পরিচয়পত্র কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার, রাষ্ট্রায়ত্ত সংস্থার কর্মী, পেনশন প্রাপকের পেনশন পেমেন্ট অর্ডার, এটা আপনার ডকুমেন্ট হতে পারে। দ্বিতীয়ত, 1/7/1987 সালের আগে সরকার, স্থানীয় কর্তৃপক্ষ, ব্যাংক, ডাকঘর, ভারতীয় জীবন বীমা নিগম অর্থাৎ LIC, রাষ্ট্রায়ত্ত সংস্থা কর্তৃক ভারতের প্রদত্ত যে কোনো পরিচয়পত্র, সংস্থা বা নথি, এই ডকুমেন্ট দিয়ে আপনি করতে পারেন। এগুলি 1987-র আগে লাগবে, অর্থাৎ 1/7/1987-র আগে লাগবে। পরবর্তী উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত জন্মের শংসাপত্র বা বার্থ সার্টিফিকেট, যদি আপনার বার্থ সার্টিফিকেট থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি সেই বার্থ সার্টিফিকেট দিয়েই SIR করতে পারবেন। পাসপোর্ট থাকলে পাসপোর্ট দিয়েও করতে পারবেন। পরবর্তী স্বীকৃত পর্ষদ, তো এবার অনেকে বলতে পারে যে পাসপোর্ট কোন সালের দেবো, তো পশ্চিমবঙ্গের নিয়ম এখনো আসেনি, যখন আসবে তখন অবশ্যই আপনাদের জানাবো। বা অনেকের পাসপোর্ট তো আগে করা ছিল, এখন ভ্যালিড হয়নি, ভ্যালিড নেই, সেক্ষেত্রে কিন্তু কি নিয়ম আসবে পশ্চিমবঙ্গে সেটা আমরা পরে জানতে পারবো। পরবর্তী স্বীকৃত পর্ষদ বিশ্ববিদ্যালয় প্রদত্ত ম্যাট্রিকুলেশন সার্টিফিকেট বা শিক্ষাগত যোগ্যতা শংসাপত্র, অর্থাৎ স্কুল সার্টিফিকেট, স্কুল সার্টিফিকেটটা লাগবে। স্কুল সার্টিফিকেট দিয়েও কিন্তু আপনি SIR করতে পারবেন। এর পরবর্তী রাজ্যের উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত স্থায়ী বাসস্থানের শংসাপত্র, তো বাসস্থানের শংসাপত্র দিয়েও কিন্তু আপনি SIR করতে পারবেন। কিভাবে তৈরি করতে হয় এই নিয়ে কিন্তু ভিডিও করা আছে, ঠিক আছে। পরবর্তী বনভূমি অধিকার শংসাপত্র, এর পরবর্তী উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক অনগ্রসর সম্প্রদায় অর্থাৎ এসসি এসটি ওবিসি সার্টিফিকেট দিয়েও কিন্তু আপনি SIR করতে পারবেন। এর পরবর্তী জাতীয় নাগরিক পঞ্জি অর্থাৎ এনআরসি যাদের হয়েছে বা যাদের রয়েছে, যাদের ক্ষেত্রে হয়েছে তারা কিন্তু দিতে পারবেন এনআরসি সার্টিফিকেট, সেটা দিয়ে আপনি SIR করতে পারবেন। এর পরবর্তী রাজ্য স্থানীয় কর্তৃপক্ষের দ্বারা তৈরি করা পরিবার পঞ্জি বা ফ্যামিলি রেজিস্টার, এটা দিয়েও কিন্তু আপনি SIR করতে পারবেন। এর পরবর্তী যে গুরুত্বপূর্ণ ডকুমেন্ট সেটা হলো কোনো জমি বাড়ি বরাদ্দের সরকারি শংসাপত্র বা জমি বাড়ির দলিল। তো জমি বাড়ির দলিল দিয়ে কিন্তু আপনি SIR করতে পারবেন। তবে আমার যেটুকু মনে হয়, যেটা আমি শুনেছি সেই হিসাবে 1987 সালের আগের যে জমির দলিল সেটা দিয়ে আপনি SIR করতে পারেন। তবে আমি শিওর নয়, কয়েকটা জায়গায় আমি শুনেছিলাম সেই জন্যই বললাম, একজন বিএলও আমাকে বলেছিল এই কথাটা যে জমি বাড়ির দলিল 1987 সালের আগে হতে হবে, তাহলে কিন্তু আপনি SIR করতে পারবেন। প্রাথমিকভাবে এই নথিগুলির প্রয়োজন পড়তে পারে। নির্বাচন কমিশনের তরফে বিজ্ঞপ্তি জারি করা হলে সেখানে কিন্তু নথি সংখ্যা বাড়তে পারে। অর্থাৎ পশ্চিমবঙ্গে কিন্তু এখনো পর্যন্ত যে SIR এর গাইডলাইন, সেই গাইডলাইন কিন্তু প্রকাশ করা হয়নি। নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হয়েছিল ভাইফোঁটার পর কিন্তু পশ্চিমবঙ্গে যখন তখন SIR শুরু করবে নির্বাচন কমিশন। ইতিমধ্যে কিন্তু সমস্ত প্রস্তুতি সম্পন্ন হয়ে গেছে। অর্থাৎ ভাইফোঁটা গেলে যে কোনো দিন কিন্তু রাজ্যে SIR এর ঘোষণা হতে পারে। তখনই কিন্তু সম্পূর্ণ যে গাইডলাইন পশ্চিমবঙ্গের, কিভাবে SIR হবে, তার জন্য কোন কোন ডকুমেন্ট লাগবে, কোন ডকুমেন্টের মাধ্যমে আপনি SIR করতে পারবেন, ফর্ম রয়েছে সেই ফর্মও কিন্তু বেরোবে। তো যখন গাইডলাইন আসবে বা ডকুমেন্টের লিস্ট আসবে, ফর্ম যখন বেরোবে, অবশ্যই কিন্তু সেই ভিডিও আপনারা আমাদের চ্যানেল থেকে পাবেন। আমি ইতিমধ্যেই কিন্তু বিহারে যে SIR হয়েছিল তার যে ফর্ম এবং পশ্চিমবঙ্গের যে বাংলা ফর্ম, ডেমো ফর্ম, সেই নিয়ে ভিডিও করেছি। সেখানে কিন্তু আপনাদের সম্পূর্ণ ফর্ম ফিল আপের ভিডিও দেখিয়েছি। আপনারা চাইলে SIR এ অনলাইন এবং অফলাইন দুভাবেই কিন্তু আবেদন করতে পারবেন। যখন অনলাইন চালু হবে অবশ্যই আমরা অনলাইন ফর্ম ফিল আপ দেখাবো, পাশাপাশি অফলাইন ফর্ম ফিল আপও দেখাবো। তো SIR ফর্মের জন্য, যাকে বলা হচ্ছে ইনুমিনেশন ফর্ম, এই ফর্মের জন্য কিন্তু আপনাদের কোথাও যাওয়ার প্রয়োজন পড়বে না। প্রত্যেক বিএলও আপনার বাড়ি আসবে, বাড়ি এসে কিন্তু আপনার বাড়ির যে কজন সদস্য রয়েছে প্রত্যেক সদস্যের জন্য নির্দিষ্ট একটি করে ফর্ম থাকবে। অর্থাৎ ধরুন আপনার বাড়িতে দুজন বা তিনজন সদস্য রয়েছে, সেক্ষেত্রে কিন্তু তিনজনের নামে তিনটি আলাদা ফর্ম থাকবে এবং সেই ফর্মগুলি কিন্তু প্রি প্রিন্টেড থাকবে, আগে থেকে ফিল আপ করা থাকবে কয়েকটা জায়গায়। যেমন আপনার ভোটার কার্ড নাম্বার, আপনার নাম, আপনার আপনার গ্রামের নাম, আপনার বুথ নাম্বার, এই সমস্ত ফিল আপ থাকবে। পাশাপাশি কিন্তু বর্তমানে ভোটার লিস্টে বা ভোটার কার্ডে যে ফটোটা আপনার রয়েছে সেই ফটো কিন্তু ছাপানো থাকবে। শুধুমাত্র আপনাকে ফিল আপ করতে হবে এক্সট্রা একটা ফটো, অর্থাৎ রিসেন্ট যে ফটো সেই ফটো আপনাকে আঠা দিয়ে লাগাতে হবে এবং আপনার বাবা মার যে ভোটার নাম্বার সেটা দিতে হবে, বাবা মার নাম লিখতে হবে বা স্বামীর নাম লিখতে হবে, আপনার ভোটার কার্ড নাম্বার লিখতে হবে, ফোন নাম্বার লিখতে হবে, আধার কার্ড নাম্বার লিখতে হবে। এই সমস্ত ফিল আপ করে কিন্তু আপনি SIR ফর্মটা পূরণ করতে পারেন। তো এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গের SIR ফর্ম বেরোয়নি, যখন বেরোবে অবশ্যই কিন্তু সেই নিয়ে আমরা ভিডিও করব। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।